Tahsan একজন ভণ্ড এবং নামে মাত্র সুশীল এবং লোক দেখানো কাজ করে এসেছে এতদিন, এবং যে মানুষটা সাধারণ মানুষের একদম মনের জায়গায় ছিল আজকে মন থেকে দূরে সরে গেল, কারণ সে ধর্মের পথে আসছে। তাহলে কি ধর্মের পথে আসলে কি মানুষ খারাপ? মানে আজকালকার দিনে কি আমরা কেউ যদি ধর্মের পথে আসে তার সমালোচনা করব? ধর্ম কি আসলে একদম নিতান্তই ঠুনকো একটা ব্যাপার? তো দেখেন, আমার এই ভিডিওটা কোনো রকমের যারা নাস্তিক বা যারা ধর্মকে বিশ্বাস করেন না তাদের জন্য না, তারা প্লিজ এই ভিডিওটা দেখবেন না। এবং তাহসানের পক্ষে বা বিপক্ষে কথা বলার জন্য আমি এখানে আসিনি। আমি এই কারণে ভিডিওটা বানাচ্ছি যে Tahsan রিসেন্টলি সে বলেছে যে আমি সঙ্গীত পেশায় আর থাকছি না, আমি যখন মাইক হাতে মুখে দাড়ি নিয়ে আমি স্টেজে গান করছি তখন আমার বাচ্চা একটা মেয়ে আছে এবং এখন আমার দাড়ি রেখে এগুলো আমার আসলে ওরকমভাবে আমার আসলে যায় না আমার সঙ্গে, এবং এই কারণে আমি রীতিমতো সব কিছু থেকে প্যাক আপ করে নিচ্ছি এবং সোশ্যাল মিডিয়ায় আমার কোনো অ্যাকাউন্ট থাকছে না, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে প্যাক আপ করে নিচ্ছি, প্লাস আমি সঙ্গীত থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছি। এখানে আসছে সমালোচনার ঝড় এবং অনেকে তাকে পজিটিভভাবেও নিচ্ছে যে ক্যারিয়ারের সঠিক সময় মানুষটা এমন সিদ্ধান্ত নিল, বা কেউ কেউ বলছে আসলে ধর্মের পথে এসেছে, এতদিন বুঝেছে যে আসলে ধর্মই জীবনের সব, এই কারণে তো এটাতেও কিন্তু তারা আসলে খুব সুন্দর বোধ করছে। তো যাই হোক, এখন আমরা একটা আপনাদের সিনেমাটিক, তো এই কারণে তো এখন আমরা যদি বলি যে Tahsan কি আসলেই যেটা করছে আসলে এটা কি আসলেই মানে সে সঠিক নাকি ভুল? তো দেখেন, সে সঠিক কি ভুল এটা আমরা বলবো না। তো আমরা যে ব্যাপারটা বলবো যে ধর্মের পথে যে মানুষ যেতে চায় তাকে অবশ্যই আপনাকে স্বাগতম জানানো উচিত। বাট ধর্ম, আপনি আজকে ধর্মের দোহাই দেখাচ্ছেন, বাট যে টাইমে আসলে আপনি এই প্রফেশনের টাকা দিয়ে আপনি বাড়ি গাড়ি করেছেন, আপনি নিজের ব্যাংক ব্যালেন্স, আপনি নিজের নাম ডাক করেছেন, তো তখন আপনার কি মনে আসেনি যে আমি একটা অবৈধ পেশায় থেকে আমি এত টাকা টাকা নেম ফেম কামাচ্ছি, বা এই পেশা দিয়ে আমি আমার পরিবার, মা বাবা, বউ, ছেলে মেয়ে চালাচ্ছি? তো তখন কি আপনার মাথায় আসেনি যে এই পেশাটা অবৈধ? আজকে এত বছর পরে এসে আপনি কেন ধর্মের দোহাই দেবেন? দেখেন, আজকে যারা তাহসানের বিরুদ্ধে কথা বলছে, আপনি কিন্তু কখনো বলতে পারবেন না যে আসলে তারা একদমই ধর্মকে মানে না বা হ্যান ত্যান। এই যে এই Tahsan, তার পার্সোনালিটি আমি অত্যন্ত পছন্দ করি, বাট তার যে একটা ভুল থাকবে, এই ভুলটাকে কেন আমরা মেনে তারকাদের শুধুমাত্র আমরা তাদের গুণটাকে দেখব, আমরা তাদের দোষটাকে কেন দেখব না? এটা হচ্ছে আমার প্রশ্ন এখানে। তো আমার প্রশ্ন এখানে কিন্তু আরও অনেক রকমের প্রশ্ন আমার আছে এখানে। আমার প্রশ্ন যেটা আমি যদি বলি যে এই Tahsan কিন্তু নিজের থেকে হাত বয়স একটা মেয়েকে সে আসলে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে, তো ওটাও ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে সে যাকে বিবাহ করতেই পারে। তো এটাও নিয়ে দেখছি অনেকের অনেক রকমের সমস্যা, অনেকে অনেক রকমের কথা বলছে যে এই Tahsan মেয়ের বয়সী নিজের অর্ধেক বয়সের একটা মেয়েকে সে বিয়ে করেছে হ্যান ত্যান। তো তারা নিতান্তই খোঁচা মারার জন্য তারা কথা বলছে, কিন্তু আমি কথা বলবো যে এই যে সঙ্গীত নিয়ে সে আসলে এই যে যে কথাগুলো বললো যে আসলে তার এটা মনে হচ্ছে যে আসলে এটা তার সাথে যায় না, এটা তার ভুল, আমি এটা কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমি জানাচ্ছি, কারণ এই সঙ্গীত দিয়েই কিন্তু আজকে মানুষ তাহসানকে চিনেছে। তো Tahsan আসলে দেখেন, মানুষের কর্ম কিন্তু চিরজীবন কিন্তু থেকে যাবে মানুষের। তো আজকে যখন আপনি দেখেন আমাদের দেশের অনেক সংগঠন, তারা কিন্তু রীতিমতো আপনারা হয়তো দেখেছেন যে তারা একটা ডাক দিয়েছে, তারা হ্যাঁ যে একদমই কিন্তু তারা আসলে তারা বয়কটের ডাক দিয়েছে যে সঙ্গীত এদেশে চলবে না, এদেশের মাটিতে সঙ্গীত আর কখনো হবে না, সঙ্গীতকে তারা আসলে একদমই বয়কটের ডাক দিয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি বলবো যে Tahsan কিন্তু একটা আইডল হতে পারতো, Tahsan সেখানে সঙ্গীতকে সাপোর্ট করতে পারতো। বা আসলে আপনার যদি হারাম বা ধর্ম নিয়ে যদি আপনি আপনার যদি ধর্মীয় ইস্যু যদি থাকে, আপনি যদি মনে করেন যে এটা আমার ধর্মে বেঁধে যাচ্ছে, তো তাহলে আপনার আগে থেকেই এটা আসলে করা উচিত ছিল। তো তার মানে কি মানুষ ধরে নেবে যে আপনি একটা অবৈধ পেশায় অবৈধভাবে আপনি আপনার পরিবারকে এতদিন চালিয়ে এসেছেন এবং যে পেশাটা একদমই অবৈধ। তো এই ব্যাপারটা কিন্তু তাহসানের বোঝা উচিত ছিল। কিন্তু আজকে সে যখন বিভিন্ন রকম বিভিন্নভাবে কথা বলছে এ নিয়ে বিনিয়ে, তো আজান দিচ্ছে, আমরা একটু নদী দেখাই আপনাদের। তো আজকে এই যে ব্যাপারটা আমার কিন্তু একদমই তাহসানের ব্যাপারটা আমার ভালো লাগলো না। আমি জানি না এই ব্যাপারটা কার কেমন লাগলো। তো তার পক্ষে কথা বলার এবং বিপক্ষে কথা বলার কিন্তু অনেক মানুষের কিন্তু এখন কিন্তু অভাব নাই। মানুষ এখন অনেকে তার পক্ষে কথা বলবে, অনেকে তার বিপক্ষে কথা বলবে। বাট আমরা যে ব্যাপারটা বলবো যে আমরা যেটা সত্য আসলে আমরা কিন্তু সেইটাই কথা বলবো, আমরা সেই কথাটাই কিন্তু সবসময় আমরা বলতে চাই যে তাহসানকে মানুষ আইডল মনে করতো, সে আজকে যেখানে সঙ্গীত আপনার অবৈধ সঙ্গীত মনে হতেই পারে যে, কিন্তু এত বছর পরে এসে যদি আপনি এখন বলেন এটা কিন্তু নেহাত ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। আপনি আগে থেকে আপনি জাস্ট ক্লিয়ার করে দিতেন যে আমি করব না, কিন্তু এখন আপনি দাড়ি প্লাস ধর্মীয় ব্যাপার আপনি এই ইস্যুগুলো টানছেন এবং এখনও তারা যাকে সাপোর্ট করে যাচ্ছেন একদম অন্ধের মতো। আমি বলবো যে আপনারা একটু চোখ কান খুলে দেখুন। এবং এই দেশে দেখবেন যে ম্যাক্সিমাম মানুষই যখন অনেকে এরকম বলা বলি করছে যে তার মার্কেট ভ্যালু ডাউন হ্যান ত্যান, তো হ্যাঁ সে অনেক টাকা পয়সার মালিক হতে পারে, কিন্তু গান বা অ্যাক্টিং এই প্রফেশনে কিন্তু এখন তার চাহিদা কিন্তু আগের মতো নেই, এটাও কিন্তু আপনাকে মানতেই হবে। সে আপনি যে যার ভক্ত হন না কেন, সেটা আপনি যেরকমভাবে মানেন না কেন, তার কিন্তু মার্কেট ভ্যালু কিন্তু আগের মতো নাই, এটা কিন্তু মানতেই হবে।
এখন আপনি হয়তো বলবেন যে না, তার মার্ক আছে, সে মানে আপনি যদি তার নেহাত তার মারাত্মক রকমের ফ্যান হয়ে থাকেন, তো আমি বলবো যে এখানে ফ্যান ফলোয়ার হওয়ার কিচ্ছু নেই। সে যেটা করেছে এটা আমি বলবো যে এটা ভুল বা অন্যায়, এটা সে এটা বিচার করার দায়িত্ব উপরওয়ালার, এবং উপরওয়ালা যদি তাকে সে কি করবে এটা সেটা সম্পূর্ণ তার হাতে, এটা মানুষ কিন্তু তার কিন্তু তার এই রকম সিদ্ধান্ত কিন্তু গোটা সঙ্গীত অঙ্গনের জন্য একটা অভিশাপ এবং বাংলাদেশের সঙ্গীতের অদূর ভবিষ্যৎ কিন্তু একদমই অন্ধকারের দিকে কিন্তু নিয়ে আসলো। যেখানে কিন্তু অনেক সরকার আছে যে তারা চায় যে আসলে সঙ্গীত বা কোনো কিছু থাকবে না, যারা অনির্বাচিত যারা সরকার হওয়ার জন্য লড়ছে, তো সেখানে দাঁড়িয়ে আপনার ভালো লাগলে সঙ্গীত শুনবেন, আপনার ভালো লাগলে আপনি শুনবেন না। কিন্তু যখন আপনি চাপিয়ে দিচ্ছেন যে আমি যে পেশাটায় ছিলাম এই পেশাটা অবৈধ এবং এখন এটা ভালো লাগে না, তখন একটা প্রশ্ন কিন্তু এসে যায়। এবং এটা নিয়ে আমরা আমি দেখলাম বিএনপির অনেক নেতারা তারা প্রতিবাদ করেছে বিএনপির, তো তারা বলছে যে সে যদি এখন এটা মনে করে তাহলে সে অবৈধ পথে এটা করেছে, এতদিন এখন তার এই বোধোদয় হলো, এতদিন কেন হয়নি। তো নানা রকম আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক কিন্তু এখানে কিন্তু চলছে, এখানে কিন্তু রয়েছে। তো আমরা জাস্ট এইটুকুই বলবো যে Tahsan যে সিদ্ধান্তই নিক না কেন, আমরা আসলে যার সিদ্ধান্ত সে নেবে, এটাতে আমার বা আপনার কিছু করার নেই, বা আমরা চাইলেও কিছু করতে পারবো না। তো আমরা এটুক কথা বলতে পারি যে মানুষের বোধোদয় সঠিক সময় হওয়া উচিত। ওমর সানিরও কিছুদিন আগে সে নায়িকা নায়িকাদের পোশাক নিয়ে সে কুরুচিপূর্ণ মন্তব্য, জয়া আহসান সহ অনেকের পোশাক নিয়ে, তো তো এও তো বড় ভণ্ড, তো একে নিয়ে আমি কথা বলবো। তো Tahsan এর ব্যাপারটা ডাইরেক্টলি আপনি ভণ্ডামি বলতে পারেন, নাও বলতে পারেন, কিছু যায় আসে না। তো যাই হোক, এটা নিয়ে আমার কিছু কথা বলার ছিল, তাই আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম।